নমস্কার, কেমন আছেন সবাই? Mr and Missus Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন বাটির মধ্যে, এটা কিন্তু বোনলেস মাছ রয়েছে। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো অ্যারোমেট পাউডার। আজকে পুজো স্পেশাল একটা দুর্দান্ত রেসিপি বানাবো। অ্যারোমেট পাউডারটা এই কারণেই দিলাম, খুব সুন্দর কিন্তু অ্যারোমেট পাউডারটা দেওয়ার ফলে রেসিপিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব দুই চামচ মতো ময়দা। সব কিছুকে ভালো করে খুব সুন্দর মিক্স করে একটা ব্যাটার রেডি করতে হবে। এই রেসিপিটা পুজো স্পেশাল রেসিপি এই কারণেই বলছি, পুজোর সময় হাতে কিন্তু খুব কম সময় থাকে রান্নাঘরে থাকার মতো। আমরা তো পুজোর সময় একটু বেড়াতে যেতে, ঠাকুর দেখতে যেতে বেশি ভালোবাসি, তাই অল্প সময়ে চটপট চটজলদি দুর্দান্ত একটা রেসিপি, এই রেসিপিটা কিন্তু হয়ে যেতে পারে। আপনি খেয়ে তো পছন্দ করবেন এই রেসিপিটা, আপনার বাড়িতে যদি গেস্ট আসে চটপট বানিয়ে গেস্টকেও খাওয়াতে পারেন। তো অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিলাম। হলুদ দেওয়ার ফলে কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলোকে। আপনারা পুজোর সময় যদি এই রেসিপিটা বানান, মাছের বদলে কিন্তু পনিরও দিতে পারেন। আর ব্যাটারটা রেডি করার জন্য আমি এখানে ডিম দিয়েছিলাম, ডিমের বদলে আপনারা জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিতে পারেন। তাহলে নিরামিষভাবেও কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে আর সবার কিন্তু খুব ভালো লাগবে। মাছ দিয়ে, চিকেন দিয়ে এই রেসিপিটা তো হয়েই থাকে, পনির দিয়েও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি ব্যাটারের সঙ্গে মাছটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। যত ভালো করে মিক্স করা যাবে টেস্টও কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছটার সঙ্গে ব্যাটারটাকে মিক্স করে দিয়েছি। আর এখানে মশলা বানানোর জন্য কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা আর পুদিনা পাতা খুব ভালো করে চপ করে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটু বড় বড় করে ডায়মন্ড শেপে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার যে মাছটাকে ব্যাটারের মধ্যে ভালো করে মিক্স করে রেখেছিলাম সেগুলোকে ডিপ ফ্রাই করে নেব। খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সন্ধ্যার সময় তো আমাদের অল্প অল্প খিদে খিদে পায়, তো সেই অল্প খিদের জন্য কিন্তু এই রেসিপিটা সুপার ডুপার হিট। আর চটপট চটজলদি হয়ে যায়, আগেই বললাম। সন্ধ্যার সময় যদি না বানিয়ে থাকেন, রাতে রুটির সাথেও কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। আমি তো রুটির সাথেই খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। মাছগুলো একটা পিঠ হয়ে গেছে, উল্টো পিঠ ভেজে নিচ্ছি। এবার একটা জায়গার মধ্যে তুলে নেব আর বাকি মাছগুলোকেও ভেজে নেব।
ব্যাস, সব মাছ ভাজা কমপ্লিট। এবার কড়াইয়ের তেল একেবারে কমিয়ে নিয়ে অল্প পরিমাণ তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম চপ করে রাখা রসুন। রসুনটাকে দেওয়ার পর মোটামুটি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা আদা। আদাটাকেও দেওয়ার পর ওই মোটামুটি তিরিশ সেকেন্ড মতো রসুনের সঙ্গে নাড়াচাড়া করে নেব। সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ওই পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেব পুদিনা পাতা। পুদিনা পাতাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম। একটা বাটির মধ্যে টক দই ফেটিয়ে রেখেছিলাম। এখানে মোটামুটি সত্তর গ্রাম মতো টক দই আছে। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। সেই টক দইটাকে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিলাম। এবার একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ক্রিম দেওয়ার পর এর স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায় আর গ্রেভিটাও দেখতে অসম্ভব সুন্দর লোভনীয় হয়ে যায়, খেতেও দুর্দান্ত হয় আর অসম্ভব সুন্দর দেখতেও লাগে। দেখুন কত সুন্দর লাগছে, গ্রেভিটা কিন্তু অসম্ভব সুন্দর আর ক্রিমটা দেওয়ার পর অসম্ভব সুন্দর স্মেলও আসছে। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাই বারবার করে বলছি এই রেসিপিটা পুজোর সময় একবার হলেও বানিয়ে পরিবারের লোকের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর কয়েকটা উপকরণ দিলেই কিন্তু রেসিপিটা চটপট রেডি হয়ে যাবে। এই যে চপ করে রাখা ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এবার চটপট গরম গরম সার্ভ করে দিলেই সবার মুখে জল আসতে বাধ্য। আজকের ফিশ ম্যাজেস্টিক আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতেও কিন্তু কেউ ভুলবেন না। পুজোর সময় খুব আনন্দ করুন, ভালো ভালো খাবার খান আর অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে আসি, টাটা।